তোমার পড়ায় মন বসে না, তুমি ক্লাসের মধ্যে সবচেয়ে দুর্বল। তোমারও মন চায় অন্যদের মতো ভালো করতে, কিন্তু তুমি কিছুতেই সেটা করতে পারছো না, কোনো উপায় খুঁজে পাচ্ছ না। তুমি চাচ্ছ নিজেকে পরিবর্তন করবে, কিন্তু কি যেন একটা বাধা তোমাকে আটকে রেখেছে। আসলে তুমি কিভাবে শুরু করবে সেটাও বুঝতে পারছো না। আমি এখন সেই সকল শিক্ষার্থীদেরকে নিয়ে কিছু বলার চেষ্টা করব যারা কিনা নিজেকে পরিবর্তন করতে চায়, যারা ভীষণ রকমের আশাবাদী, কিন্তু তারা সঠিকভাবে পরিকল্পনা করতে পারছে না। শোনো, তুমি এখন যে পরিস্থিতিতেই থাকো না কেন, তোমাকে বলছি, শোনো, মনোযোগ দিয়ে শোনো। এই কথাগুলো বাস্তব চিত্র থেকে বলছি। তোমাকে পরিবর্তন হতেই হবে, কেননা মানুষ মরে গেলে পচে যায়, কিন্তু বেঁচে থাকলে বদলায়। এটা তো জানো নিশ্চয়। তো তোমার সাথে যাই হোক বা যেটাই ঘটুক না কেন, জাস্ট একবার বলো, আমি মারা যাইনি, বেঁচে আছি আলহামদুলিল্লাহ। আমি যেটা চাই সেটাই করব, এবং তা যে কোনো মূল্যে হোক, এই মুহূর্তে না হয় 2 মাস, 4 মাস কিংবা 1 বছর পরে, তারপরেও আমি করেই ছাড়ব। তোমার এই সিদ্ধান্তটিকে আমি সাধুবাদ জানাই। তবে কি জানো তোমাকে কিভাবে সামনের পথ চলতে হবে? হ্যাঁ, বলছি শোনো। তুমি আগে যেভাবে পরিশ্রম করে ব্যর্থ হয়েছো, তোমাকে সেটার গতিপথ পরিবর্তন করতে হবে। প্রথমত তোমাকে দুই চারটি বিষয় চিন্তা করতে হবে। দুই চারটি বিষয় কেমন? এই যেমন ধরো, প্রথমে চিন্তা করতে হবে তুমি যে লক্ষ্য বাস্তবায়ন করতে চাও তা করতে কোন কোন বিষয় তোমাকে বাধা দিচ্ছে, কোন কোন চিন্তা তোমাকে টেবিল থেকে দূরে রাখছে। সেই বিষয়গুলো ঝটপট খাতায় লিখো। হ্যাঁ, আমি বলছি লিখে ফেলো, এখানে লজ্জার কিছু নেই। লিখতে বলছি, লিখে ফেলো। জাস্ট সেই বিষয়গুলোই লিখবা যেগুলো তোমাকে পড়তে বসতে দেয় না। বর্তমান সময় স্মার্টফোন তোমার ভালো বন্ধু তখনই যখন তুমি সেটি তোমার নিয়ন্ত্রণে রাখতে পারবে। এখন তোমাকে আমি এমন একটা কথা বলবো যা 10 জনে মাত্র একজন ফলো করে। এটাই তোমার জন্য তোমার জীবন পরিবর্তনের প্রধান এবং একমাত্র কারণ হতে পারে। তোমাকে তোমার লাইফস্টাইল পরিবর্তন করতে হবে। কেমন পরিবর্তন? তোমার সকাল শুরু হবে ভোর 4টা দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছ, এটি শুধু একদিনের জন্য নয়। তুমি টানা 90 দিন, হ্যাঁ 90 দিন ভোর 4টায় ঘুম থেকে উঠবে। তুমি হয়তো এখন উঠছো 6, 7 কিংবা 8টায়, তখন মনে করতে হবে ভোর 4টা মানেই সকাল 6, 7 কিংবা 8টা। এভাবে করে রাত 9টা পর্যন্ত টানা পরিশ্রম করো। কোনোভাবেই রাত 10টার পর ঘুমাবে না। বিষে যেমন যন্ত্রণা, তুমি চিন্তা করবে।